হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এসে গেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা ড্রাগন ফুলে Hand Pollination করে ফল ধরাবেন। তো এটি খুবই সহজ একটি পদ্ধতি। যদি আপনারা আমার এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন তাহলে আপনাদের আমি দেখাতে পারবো যে কিভাবে আপনি খুব সহজে পরাগ মিলন করবেন, অর্থাৎ Hand Pollination করবেন। তো এখানে আমরা রাতের বেলা চলে এসেছি, এখন রাত 8টা বাজছে। আর এই ফুল সূর্যাস্তের পর সন্ধ্যে থেকে রাতের মধ্যেই ফোটে। আর তখন যখন ফোটে তখন আপনাদের Hand Pollination করতে হবে, অর্থাৎ স্বপরাগ মিলন নয়, কিন্তু আপনাদেরকে নিজের হাতে পরাগ মিলন করতে হবে। কেননা স্বপরাগ মিলন হয়, অর্থাৎ নিজেই পরাগ মিলন হয়, কিন্তু সেখানে ফল অত বড় হয় না, ফল ছোটোই থাকে। তো আপনি যদি Hand Pollination করেন সেখানে ফলের সাইজ বড় হবে এবং ফুল নষ্ট হবে না, বিশেষ করে ফুল নষ্ট হবে না, কেননা পরাগগুলো অনেক সময় ঝরে পড়ে যায় ফুল থেকে। তো সেখানে যদি আপনি নিজের হাতে পলিনেশন করেন বা Hand Pollination করেন তাহলে ফুল থেকে খুব সহজেই ফলে পরিণত হতে আপনি দেখবেন। তো বন্ধুরা, আমরা এখন রাত 8টা বাজছে, আমরা এসে গেছি, এর Hand Pollination করব। এই যে পরাগগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাইডে সাইডে যে আপনারা ঝুড়ি ঝুড়ি পরাগগুলো দেখতে পাচ্ছেন, এই পরাগগুলো আমরা এই যে পুংকেশর চক্র, এই যে স্পাইক টাইপের রয়েছে, এই স্পাইকের উপরে আমরা টাচ করব, যাতে পরাগ মিলন Hand Pollination দ্বারা যে আমরা যে ড্রাগনের যে ফলটা যাতে আমরা বড় পেতে পারি। কেন দেখুন আপনারা হালকা ফুলকা আপনার অটোমেটিক পলিনেশন হয়ে গেছে, যে পরাগগুলি রয়েছে একটু একটু টাচ হয়েছে পুংকেশর চক্রে। কিন্তু এখন আমরা কি করব, এই পুংকেশর চক্রে পরাগ ছোঁয়াবো, যাতে ফলটা আরও বেশি বড় সাইজ হতে পারে, নাহলে ফল কী হবে, ছোটো সাইজ হবে। তাই আমরা চেষ্টা করব এখন এই পরাগগুলো আগে কালেক্ট করার। তো আমরা একটা বাটি নিয়েছি, দেখুন এরকম একটা বাটি, বা আপনারা যা খুশি একটা নিতে পারেন। তো আমরা খুবই সাবধানে আমরা এই পরাগগুলোকে কি করব, আমরা এরকম করে একটা বাটির মধ্যে নেব। খুব সাবধানে এই কাজটি করতে হবে। আপনারা দেখুন বাটির মধ্যে এত পরাগ আমরা কালেক্ট করেছি, তো দেখতেই পাচ্ছেন। তো আরও একটু নেবো আমরা। তো এরকম করে আমরা পরাগগুলোকে কালেক্ট করে নেবো। কিছু পরাগ এখানেও লেগেছে তলায়।
তো এরকম করে আমরা পরাগগুলোকে আগে এক জায়গায় আমরা জড়ো করে নেবো। জড়ো করে নেওয়ার পর আমরা আস্তে আস্তে কী করবো, এটাকে এই পরাগগুলো এরকম করে পুংকেশরে আস্তে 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 আমরা পুংকেশরে এই পরাগগুলোকে লাগিয়ে দেবো। খুব সাবধানে করতে হবে যাতে পরাগগুলো নষ্ট না হয়। চারদিকে আমরা টাচ করিয়ে দেবো এবং খুব ভালো করে টাচ করিয়ে দেবো। তো এইভাবে আপনাদের করতে হবে, পরাগগুলোকে নিয়ে পুংকেশরের মধ্যে টাচ করাতে হবে। দেখুন আমরা টাচ করিয়ে দিয়েছি অলরেডি। তো দেখতেই পাচ্ছেন যে পরাগগুলো দেখতে পাওয়া যাচ্ছে। সামনে থেকে যদি দেখেন পুংকেশরে পরাগগুলো টাচ হয়েছে, ছোট ছোট পরাগের কণা। তো এবার আমরা অপেক্ষা করব, কারণ এটা রাতে করতে হয়। এখন রাত 8টা বাজছে, দিনের বেলায় ফুল ফোটে না, তাই সবসময় রাতের দিকেই পরাগ মিলনটা করতে হবে। পরাগ মিলন না করলেও নর্মালি আপনার এখন সেলফ পলিনেটেড হিসাবে ছোট ছোট ফল হয়, কিন্তু যদি আপনি বড় ফল পেতে চান তাহলে আপনাকে কিন্তু পরাগ মিলন করতেই হবে। তো এবার আমরা অপেক্ষা করব, কারণ এই রাতের মধ্যেই এটা করতে হবে, কারণ সকালের মধ্যেই ফুল আর থাকবে না, পরাগগুলো নষ্ট হয়ে যাবে। তো আমরা করে দিয়েছি পরাগ মিলন, এবার আমরা অপেক্ষায় থাকব এই ফল বেড়ে ওঠার। তো যখন এই ফল বেড়ে উঠবে তখন আমরা আবার একটা ভিডিও আপনাদের দেবো। তার জন্য আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আগের ভিডিওগুলোর জন্য আপনি অপেক্ষা থাকুন। আমরা নতুন নতুন ভিডিও আনবো এবং সেখানে আপনারা আরও নতুন নতুন জিনিস জানতে পারবেন। Thank you.